ওই লোকটা যদি আপনার কাছে চাঁদা চেয়ে থাকে তাহলে আপনি তার কাছ থেকে নিন, সমান সমান হবে। কিন্তু লোকটা ভালো মানুষ, কিচ্ছু জানে না, বিশ বছর সৌদি আরবে ছিল, কষ্ট করে এসে একটা বাড়ি বানাবে, আর আপনি বলছেন বড় ভাই মিষ্টি খাবো। মিষ্টি খেতে কয় টাকা লাগে? তোমার কোন দেশের মিষ্টি লাগবে যে পাঁচ লাখ টাকা লাগবে দুই কেজি মিষ্টি কিনতে? সুতরাং এই ভণ্ডামি যেন আর সামনে চলতে না পারে। হ্যাঁ, কথা বলো না কেন? নবীজি একজন অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে যদি আল্লাহ দুইটা বাঘ পাঠিয়ে দেয়, আজ এই দেশের আঠারো কোটি অসহায় মানুষের পাশে যদি আমরা দাঁড়াতে পারি দলমত নির্বিশেষে, বিপদে পড়লে আল্লাহর সাহায্য আসবে। এদিনটা কিন্তু বলতে পারতেন, হে নবী, টাকাগুলো যখন আদায় করে দিলেন তখন আপনাকে আমি খুশি হয়ে এই যে অর্ধেক টাকা দিয়ে দিলাম, পারত না? দ্বিতীয় চেয়েছিল, হে নবী আপনি আমার টাকা পয়সা সব আদায় করে দিলেন, কিছুটা কিছু নেন। নবীজি বলেন না, আমি তো অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছি, আমি এখান থেকে লাভ করার জন্য না। এদেশে বহু মস্তান মার্কা লোক আছে, বহু প্রভাব প্রতিপত্তিওয়ালা লোক আছে। আপনি যদি কারো কাছে টাকা পয়সা পান, যদি বলেন ভাই টাকাগুলো একটু আদায় করে দেন, ও বলবে কয় টাকা আমারে ভাগ দিবা? নাকি এটা বানিয়ে বললাম? এরকম সিস্টেম দেশে নেই। সুতরাং কোনো কিছু হবে না সামনে ইনশাআল্লাহ। আমরা যারা আছি নবীর উম্মত সব এক হয়ে যাব, ওই চোদ্দ দল বাদ দিয়ে আমরা সব এক, কারণ আমরা সবাই কম বেশি মাজলুম। অথচ কিছু মাজলুম দলের ভেতরে কিছু ক্যান্সার ঢুকেছে, আমরা দেখতে পাচ্ছি। এই ক্যান্সার গুলোর কারণে এই মাজলুম দলের বদনাম হয়ে যাচ্ছে। আরে ভাই, এই দেশে আর কিছু না থাক, ইসলাম থাকবে। আপনি জানেন এই দেশে আর কিছু না থাক, ইসলাম থাকবে। আমরা নামাজ কম বেশি পড়ি পড়ি না, কিন্তু আল্লাহ রসুলকে কেউ যদি কিছু বলে, কোরআন নিয়ে কেউ কিছু বললে সেখানে কিন্তু সব এক হয়ে যাবো। এক কথা বলুন। সুতরাং যারা বলেন যে শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না, আপনার ঈমান নষ্ট হয়ে গেছে। যেই মানুষগুলো এই কথা বলতে পারেন যে কোরআনের সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই, আপনি আমার কাছে আসেন, আমার এই ছোট্ট মাথায় আমি পেয়েছি কোরআনে নয়শো আঠারো জায়গায় রাজনৈতিক কথা আছে, আর আপনি খুঁজেই পান না। আপনি কোরআন পড়তে পারেন? আপনার পেটে বম মারলে কোরআন মানে কি বলতে পারবেন? কোরআন মানে কি বলেন তো? বহুল পঠিত পাঠ্য। এই পৃথিবীতে এর চাইতে বেশি পড়া হয়েছে এমন কোন কিতাব আছে? আপনি কোরআন মানে কি তাই বলতে পারেন না, আর আন্দাজে এক ফতোয়া দিয়ে দিলে আপনার লজ্জা করে না?
নিজে ইসলাম মানতে চান না, মানতে বলেন না, সেটা আপনার ব্যর্থতা। মানুষ মানবে, আপনি মানতেও দিতে চান না, আপনি তো তাগুত। তাগুতের চারটা ব্যাখ্যা আছে। এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে নিজে আল্লাহকে মানে না, অন্য কেউ মানবে, মানতেও দেয় না, এটার নাম তাগুত। এটার নাম কি? আল্লাহ আমাদের হেফাজত করুন এই সমস্ত খারাপ মানুষ থেকে, বলেন আমিন। কিছু মানুষের মাথা অলরেডি খারাপ হয়ে গেছে আগস্টের পাঁচ তারিখের পর। আমার মনে হয় এদেরকে পাবনায় পাঠানো দরকার। তাছাড়া এই কোরআন শরীফ বুখারী শরীফ দিয়ে হবে না, এদের বাকারি শরীফ লাগবে। এতদিন তো আপনি কথা বলেননি। যে সমস্ত দল মাজলুম, আমি তাদের সাথে জেলে ছিলাম। বাইরে আমরা যে যাই করি না কেন, ভেতরে কিন্তু জালেমরা সব আমাদের এক জায়গায় রাখে। সে জামাত ইসলাম বলেন, বিএনপি বলেন, চরমোনাই বলেন, হেফাজত বলেন, খেলাফত বলেন, সব যে জায়গায় এক জায়গায়। ছিয়াত্তর জনকে এক জায়গায় রেখেছে, তার ভেতরে হেফাজত আছে, জামাত আছে, বিএনপি আছে, চরমোনাইর মুরিদ আছে, সব এক জায়গায়। অথচ বাইরে টুপি নিয়ে মারামারি করি, হাত বাঁধা নিয়ে মারামারি করি, এক কথা বলছে না কেন? ভেতরে জালেমরা সব এক জায়গায় রেখে তালা লাগিয়ে রাখে। থাক, সামনে যেন এরকম কোন পরিবেশ আসতে না পারে। কিছু ক্যান্সার এই মাজলুম দলদের ভেতরে ঢুকে ঢুকে এই দলগুলোকে কালার করার জন্য চেষ্টা চালাচ্ছে। আমি এই দেশের চোদ্দ দল বাদ দিয়ে, কারণ ওগুলো সব কুলাঙ্গার, কারণ ওরা ওই ওই জালেমদেরকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, এই জন্য ওগুলো বাদ দিয়ে বাকি যারা আমরা আছি সবগুলো যেহেতু মাজলুম, এদের ভেতরে অন্তত কোনো ক্যান্সার যেন ঢুকতে না পারে। যেইটাই দেখবেন উল্টা পাল্টা কথা বলে, ওইটারে আপনি পাবনায় পাঠিয়ে দেবেন দড়ি দিয়ে বেঁধে। কি কথা বলছেন না কেন? অথবা এলাকায় যদি কোনো কারেন্টের খাম্বা পান, টাইট করে বেঁধে রাখবেন। সংস্কার চলছে বাংলাদেশে, চলছে না? সব দল থেকে বলা হচ্ছে সংস্কার তাড়াতাড়ি করেন, সংস্কার করে একটা সুষ্ঠু নির্বাচন দিন। আরে ভাই, এটাই আমরাও চাই। সংস্কার না করে নির্বাচন দিলে, এক মহিলা বিয়ে করার পরে শাশুড়ি যে বলছে, তুমি যাই করো না কেন আমার কিন্তু নাতি চাই। দেবর যে বলছে, ভাবি কি করবা জানি না, আমাদের কিন্তু ভাতিজা চাই। ননদ যে বলছে, ভাবি কি করবা জানি না, আমাদের কিন্তু ভাই ছেলে চাই। স্বামী এসে বলছে, ওগো কি করবা জানি না, আমার কিন্তু ছেলে চাই। আরে দাঁড়া, এখনো কেবল বিয়ে করে আসলাম, বাসর হয়নি। কেউ নাতি চান, কেউ বেবি চান, কেউ ভাতিজা চাচ্ছেন, কেউ পুতি চাচ্ছেন, তাই আমার সময় দেবেন না? অন্তত বিয়ে হলো, বাসর ঘর হোক, এক বছর যাক, এরপরে যদি নাতি, এরপরে বেবি, এরপরে ভাতিজা, সব হবে, আমার সময় দেওয়া লাগবে। সময় না দিয়ে যদি বলেন দিন দিন, আমি কি ডাউনলোড করে নিয়ে আসবো? যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি, আরে ভাই তারা তো চেষ্টা চালাচ্ছে, জানেন না কি করে গেছে আপনি টের পাচ্ছেন? একটার পরে একটা খালি আসতেছে, একটাই হাত দেবে দেখে আর একটা মাথার উপরে বিস্ফোরা, কি করবে তারা? আর এরা তো রাজনৈতিক দূরদর্শিতা এদের নেই, তারপর যে চালিয়ে যাচ্ছে, ধন্যবাদ। আর আপনি এখনই যদি বলেন না আমার নাতি চাই, আমার বেবি চাই, আমার ভাতিজা চাই, তো কি বাইরের দেশ থেকে ডাউনলোড করে নিয়ে আসবে? ওর সময় না দিলেও পাবে কোথায়? একটা নাতি হতে, একটা ছেলে হতে কতদিন সময় লাগে বলেন? বলেন, একটা বছর সময় লেগে যায়। একেবারে কিছু না দিয়ে শুধু দেন দেন করেন। এই জন্য আমরা চাই সংস্কার যখন চলছে আরো দ্রুত করেন। বিশেষ করে ষোলোশো আঠাশটা চেয়ারে যারা ছিল একটা কেউ যেন রাখা না হয়, কারণ এগুলো সবগুলো জালেম আর জালেমদের দোসর। এক কথা বলুন না কেন? এদের কারণে এই এই খারাপ মহিলা, এই এই বসা বস্তার মতো নিকৃষ্ট একটা মানুষ, পচে দুর্গন্ধ বের হয়। তামাম দুনিয়া দুইশো সাতান্নটা রাষ্ট্র কেউ নিতে রাজি না, নিয়েছে ওনারে আল্লাহর ওলি। মোদির বউ নাই, কি আশ্চর্য করে বান দিয়েছে দেখেন তো। বলেন দুইশো সাতান্নটা রাষ্ট্র কেউ নিল না তারে গণহত্যার দায়ে। বলে না, এরকম খারাপ নিকৃষ্ট মানুষকে আমরা কেউ নেব না, আল্লাহর ওলি ওনারে নিয়ে চা খাওয়াচ্ছে, ষড়যন্ত্রের জন্য নিয়েছে। কারণ যাওয়ার সময় যা নিয়ে গেছে না নিয়ে করবে কি, চোদ্দটা ব্রিফকেস নিয়ে গেছে। এক কথা বলছে না কেন? আমার দেশ পত্রিকা রিপোর্ট দেয়নি, চোদ্দটা ব্রিফকেস নিয়ে গেছে। কেউ ভেতরে ছাই ছিল আর মাটি ছিল। যাওয়ার সময় শুধু বলেছে পাইলট তাড়াতাড়ি বস্তাগুলো তুলে দে, তুলে দিয়েছে। কারোর সাথে কোনো কথা বলে, আপনাদের কাওয়া কাকুর সাথেও বলে, বলবে তো যে কাওয়া চলে গেলাম না, কাওয়া তুই যেখানে যে মরবি মর। আমারও যদি বলে দিত নাম্বারটা জোগাড় করে যে হামজা তিন বছর জেল খাটালাম চলে গেলাম, দোয়া করো, কিছুই বলেন, চলে গেল এইভাবে। এখন চলে যে যদি স্থির থাকতো তাও তো হইতো, যে দুর্বিসন্ধি করছে। দুর্বিসন্ধি কোন পর্যায়ে পৌঁছিয়েছে, বিভিন্ন সময় বিভিন্নটা অ্যাপ্লাই করেছে, একটাও হালে পানি নেয়নি। এখন শুরু করেছে হিন্দুদের দিয়ে। আমি এই জন্য একটা পড়লাম।
সূরা আনাম, এবার ভালো করে শুনবেন। সূরা আনাম একশো পঁয়ষট্টিটা আয়াত আছে, বিশটা রুকু আছে, মক্কায় নাযিল হয়েছে। মাত্র একটা আয়াত পড়েছি, একশো আট নাম্বার আয়াত। জবান খুলে আয়াত থেকে তাফসীর শোনার মন মানসিকতা নিয়ে আপনি পড়বেন না চলে যাবেন? আমি বাস্তবের সাথে আয়াতটা মিলিয়ে দেব ইনশাআল্লাহ। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম كذلك زينا لكل أمة عملهم ثم إلى ربهم مرجعهم فينبئهم بما.